বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রিতে দুই মেগা Channel, একটি Zee Bangla এবং অপরটি Starjalsha. সম্প্রতি তাদের নতুন সিরিয়ালগুলির মাধ্যমে দর্শকদের মন জয় করতে চলেছে। এই দুই চ্যানেলের সিরিয়ালগুলির মধ্যে কিছু জুটি এমনভাবে দর্শকদের কাছে জনপ্রিয় উঠেছে যে তারা পুনরায় একসাথে তাদের দেখার অপেক্ষায় করছে দর্শক। কিছু সিরিয়াল এমনই হয় যেখানে গল্প এবং চরিত্রের সংমিশ্রণে দর্শকদের মনে গভীর প্রভাব ফেলে। এবারও দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে আসছে একটি নতুন থ্রিলার রোমান্স সিরিয়াল, যেখানে কাহিনী এবং অভিনয় দুটোই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই দর্শকদের কথা ভেবে আবারও ফিরে আসছে এক পুরনো জুটি, যেটি দর্শকদের কাছে অত্যন্ত প্রিয়। দীর্ঘ সময় পর এই জুটির একসাথে পর্দায় আসা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে দর্শকদের মনের মধ্যে। তাদের প্রথম সিরিয়ালটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল এবং তাদের কেমিস্ট্রি এখনও দর্শকদের মনে অটুট। এবার সেই জুটি এক নতুন চরিত্রে হাজির হতে চলেছে, যা সিরিয়ালের গল্পে একটি নতুন মোড় আনবে। সিরিয়ালের গল্প এবং চরিত্রের দিকে থেকে অনেক কিছুই নতুন এবং আকর্ষণীয়, যা দর্শকদের নতুন অভিজ্ঞতা প্রদান করবে। এই সিরিয়ালের প্রিয় জুটি হল দীপান্বিতা রক্ষিত এবং সৈয়দ আরফিন। তবে এখনও সিরিয়ালের Promo প্রকাশিত হয়নি। ইতিমধ্যেই সিরিয়ালের আভাস পাওয়া গেছে। দর্শকরা অপেক্ষা করেছে এই প্রিয় জুটিকে টিভির পর্দায় আবার কবে দেখতে পাবে। কিন্তু প্রশ্ন হলো, কবে তাদের একসাথে দেখা যাবে? সিরিয়ালের প্রস্তুতি চলছে এবং যতদিন না Promo আসে ততদিন দর্শকদের মধ্যে উত্তেজনা আরও বাড়বে। এখন দেখার বিষয় হলো কতদিনের মধ্যে এই নতুন জুটিকে আমরা টিভির পর্দায় দেখতে পাবো। তো বন্ধুরা, এই জুটি তোমাদের কেমন লাগতো আগে অবশ্যই comment করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।